আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের সপ্তম অধ্যায় তরল পদার্থের ও গ্যাসীয় পদার্থের স্থিতিগতি এই নিয়ে আলোচনা করব বলে হাজির হয়েছি। অনেকগুলো প্রশ্নোত্তর তোমাদের সামনে হাজির করছি, তোমরা দেখো, তোমাদের অনেক কাজে আসতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো পড়াটা শুরু করি। দেখো, ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান সপ্তম অধ্যায় তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতিগতি। আমরা পরপর পরপর প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, ভর বাই আয়তন সমান কি? আয়তন, বেগ, প্রস্থ না ঘনত্ব? সঠিক উত্তর হচ্ছে ঘনত্ব। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, ড্রপার ব্যবহার করে পেনে কালি ভরা সম্ভব হয় যে কারণে তা হলো তরলের চাপ, তরলের প্রবাহ, বায়ুমণ্ডলের চাপ না বায়ু প্রবাহ? সঠিক উত্তর হচ্ছে বায়ুমণ্ডলের চাপ। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, বায়ুর চাপ মাপার যন্ত্রটির নাম কি? ব্যারোমিটার, থার্মোমিটার না হাইড্রোমিটার? উত্তর হচ্ছে ব্যারোমিটার। তরলের চাপ নির্ভর করে তরলের পরিমাণের ওপর, তরলের গভীরতার ওপর না তরলের পাত্রের আকৃতির উপর? সঠিক উত্তর হচ্ছে তরলের গভীরতার ওপর। পাঁচের প্রশ্ন হচ্ছে, খাতার দুটো পাতার মাঝে জোরে ফুঁ দিয়ে কাগজের পাতা দুটো জোড়া লেগে যাওয়ার কারণ হলো আর্কিমিডিসের নীতি, বার্নৌলির নীতি না আপা নীতি? উত্তর হচ্ছে বার্নৌলি নীতি। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, জলের গভীরতা বাড়লে শুধু জলের নিচের চাপ বাড়ে, জলের উপরের দিকে চাপ বাড়ে, জলের পার্শ্ব চাপ বাড়ে, জলের সব দিকেই চাপ বাড়ে? সঠিক উত্তর হচ্ছে সব দিকেই জলের চাপ বাড়বে। সাতের প্রশ্ন হচ্ছে, 1 পাস্কাল সমান 1 newton per centimetre square, 1 newton per metre, 1 newton per centimetre না 1 নিউটন পার মিটার স্কোয়ার? সঠিক উত্তর হচ্ছে 1 নিউটন পার মিটার স্কোয়ার, অর্থাৎ 1 পাস্কাল। 1 পাস্কাল মানে হচ্ছে 1 নিউটন প্রতি বর্গমিটার। আটের প্রশ্ন, একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলই হলো চাপ, দৈর্ঘ্য, তাপ না ভর? সঠিক উত্তর হচ্ছে চাপ। নয় প্রশ্ন হচ্ছে, চাপ সমান বল বাই ড্যাশ, কী হবে উত্তর? উত্তর হবে ক্ষেত্রফল। দশের প্রশ্ন হচ্ছে, সূচ, পেরেক, ছুরি ইত্যাদি কার্যকরী অংশের ক্ষেত্রফল কমাতে সেই অংশকে ড্যাশ করা হয়, সেই অংশকে সূচালো বা ধারালো করা হয়। 11 প্রশ্ন হচ্ছে, বল প্রয়োগে ক্ষেত্রফল বাড়ানো হলো চাপ ড্যাশ হয়, বাড়ানো হলে চাপ কমে যায়, ক্ষেত্রফল বাড়লে চাপ কমে যায়। তারপরে সত্য না মিথ্যা সেটা জানতে চাইছে, কোনো তরলের প্রবাহিত হওয়ার বেগ বাড়লে সেই অংশে চাপ বেড়ে যায়, এটা ঠিক নয়, এটা হচ্ছে ভুল। বার্নৌলির নীতি অনুসারে তরলের প্রবাহিত হওয়ার বেগ বাড়লে সেই অংশের সেই তরলের মধ্যে চাপ কমে যায়।
জলের গভীরতা বাড়লে চাপ কমে, এটা সত্য না মিথ্যা? এটা হচ্ছে মিথ্যা। আমরা জানি কি জলের গভীরতা বাড়লে চাপও বেড়ে যায়। চাপের পরিমাণের একটি বড় একক কি? আমরা জানি চাপের পরিমাণের বড় একক হচ্ছে কিলো পাস্কাল। ক্ষেত্রফল বেশি হলে চাপ বাড়ে না কমে? উত্তর হচ্ছে চাপ কমে। পতাকায় হাওয়া লাগলে তার ঢেউ খেলে, ঘটনাটি বিজ্ঞানের কোন নীতির উদাহরণ? বার্নৌলির নীতির উদাহরণ। তারপরে 17 প্রশ্নটা হচ্ছে চাপের সংজ্ঞা দাও। একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে চাপ বলা হয়। বস্তুর জাড্য ধর্ম বলতে কি বোঝায়? দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে ধর্মের জন্য কোনো গতিশীল বস্তু সর্বদা গতিশীল এবং স্থির বস্তু সর্বদা স্থির থাকার চেষ্টা করে তাকেই জাড্য ধর্ম বলে। 19 প্রশ্ন, এসআই পদ্ধতিতে চাপ একক কি? পাস্কাল। 20 প্রশ্ন, কোনো তরল বা গ্যাসের দুই স্থানে চাপ যদি অসমান হয় তবে সেটি কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হবে? যেদিকে চাপ কম আছে সেদিকে প্রবাহিত হবে। 21 প্রশ্ন, জলের গভীরে গেলে তরলের চাপ কীভাবে পরিবর্তিত হয়? জলের গভীরে গেলে তরলের ঘনত্ব বাড়তে থাকে, তার ফলে আমরা জানি ঘনত্ব বাড়লে চাপ বাড়ে, তাই জলের গভীরে গেলে তরলের চাপ বাড়তে থাকে। 0.9 বর্গমিটার ক্ষেত্রফল 90 নিউটন বল প্রযুক্ত হলে যে পরিমাণ চাপ সৃষ্টি হবে তা নির্ণয় করো। আমরা জানি কি চাপ সমান বল বাই ক্ষেত্রফল, অর্থাৎ চাপ 90 বাই 0.9 নিউটন প্রতি বর্গমিটার, তার মানে 8.9 মিটার প্রতি বর্গমিটার। এবার দেখো 23 প্রশ্নটা, বার্নৌলির নীতিটি লেখো। কোনো গ্যাস বা তরল গতিশীল হলে যে স্থানে ওই তরল বা গ্যাসের বেগ বেশি হবে সেই স্থানে ওই গ্যাস বা তরলের চাপ কম হবে। জলের গভীরে কোনো কোনো মাছ চ্যাপ্টা হয় কেন? জলের গভীরে যতই যাওয়া যায় তত তার চাপ বাড়তে থাকে, সেই কারণে জলের গভীরতা চাপ কাটিয়ে সহজে চলাচল করার জন্য মাছ চ্যাপ্টা হয়। তারপরে দেখো কি রয়েছে, আঙুলের পরিবর্তে আলপিনের সাহায্যে বেলুন ফুটো করা সহজ হয় কেন? আঙুলের অগ্রভাগ ভোঁতা কিন্তু আলপিনের অগ্রভাগ সুচালো, অর্থাৎ ক্ষেত্রফল খুবই কম, তাই আলপিনের দ্বারা বেশি চাপ প্রযুক্ত হয়। আঙুলের পরিবর্তনে আলপিনের সাহায্যে বেলুন ফুটো করা সহজ হয়। 26 প্রশ্ন রয়েছে, ভোঁতা ছুরিতে সবজি কাটা কঠিন, চাপের ধারণা প্রয়োগ করে এর কারণ ব্যাখ্যা করো। এর উত্তরটা এমন হবে, আমরা জানি কি, আমরা জানি চাপ সমান বল বাই ক্ষেত্রফল, অর্থাৎ চাপ ক্ষেত্রফলের সঙ্গে ব্যস্ত সমানুপাতি, অর্থাৎ ক্ষেত্রফল বাড়লে চাপ কমে। ভোঁতা মুখের ক্ষেত্রফল বেশি তাই চাপ কম হয়, এই কারণে ভোঁতা ছুরিতে সবজি কাটা কঠিন হয়। 27 প্রশ্ন, খাতার পৃষ্ঠায় মতো দুটো কাগজকে সমান্তরালভাবে ধরে তাদের মাঝখানে জোরে ফু দিলে কাগজ দুটি পরস্পরের কাছে চলে আসে। বার্নৌলির নীতির এর সাহায্যে এটি ব্যাখ্যা করো। বার্নৌলির নীতি অনুযায়ী কোনো প্রবাহী তরলের মধ্যে চাপ কমে যায়, বেগ বাড়লে চাপ কমে যায়। এক্ষেত্রে কাগজ দুটির মাঝে জোরে ফু দেওয়ায় বায়ুপ্রবাহ বেগ বেড়ে যায়, ফলে কাগজ দুটির মাঝখানে বায়ুর চাপ কমে যায়। এর ফলে কাগজ দুটি পরস্পরের কাছে চলে আসে। একটি পরীক্ষার সাহায্যে দেখাও যে তরলের গভীরতা বৃদ্ধি পেলে তরলের চাপও বৃদ্ধি পায়। 1 লিটার একটি বোতলের নিয়ে সেটির গায়ে বিভিন্ন উচ্চতায় এমনভাবে তিনটি ছিদ্র করা হলো যাতে তিনটি ছিদ্র একই সরলরেখায় না থাকে। এবার বোতলটি জলে ভর্তি করে দেখা যাবে যে ছিদ্রগুলি থেকে জল বেরিয়ে আসছে, সবচেয়ে নিচের ছিদ্র থেকে সবচেয়ে বেশি জোরে জল বেরিয়ে আসছে আর সবচেয়ে উপরের ছিদ্র থেকে কম জোরে জল বেরোচ্ছে। এই পরীক্ষা দ্বারা বোঝা যায় তরলের গভীরতা বাড়লে তরলের চাপ বাড়ে। 29 প্রশ্নটা, বিছানায় টান টান করে পাতা চাদর টান দিলে চাদরটি কি পুরোপুরি উঠে আসবে? ব্যাখ্যা করো। উত্তর হচ্ছে, বিছানায় টান টান করে পাতা চাদরে টান দিয়ে তোলার চেষ্টা করলে চাদরের কিছুটা অংশ উপরে উঠে আসে আর কিছুটা অংশ বিছানার সাথে লেগে থাকে। এর আসল কারণ হলো বায়ুর উপর থেকে নিচের দিকে চাদরের উপর অংশে চাপ প্রয়োগ করে, চাদরটি বিছানা থেকে পুরোপুরি উঠতে পারে না। 30 প্রশ্ন হচ্ছে, নদী বাঁধের তলদেশ চওড়া হয় কেন? জলের গভীরতা বাড়লে চাপ বাড়ে। বাঁধের উপরের দিকে জলের গভীরতা কম, তাই সেখানে চাপও কম। যত নিচের দিকে যাওয়া যায় তত তার চাপ বাড়তে থাকে। এই চাপ সহ্য করতে নদীর বাঁধ যাতে জল ধরে রাখতে পারে সেই জন্য নদী বাঁধের তলদেশের ওপরের তুলনায় বেশি চওড়া করা হয়। তারপরে কোশ্চেন কী আছে দেখো, দুটি রবারের হুককে পাশাপাশি চেপে আটকে দিলে জোড়া লেগে যায় কেন? দুটি রবারের হুককে মুখোমুখি রেখে পাশাপাশি বল প্রয়োগ করলে রবারের অংশ দুটি গায়ে লেগে যায় এবং ভেতরের অংশ বায়ু বেরিয়ে যায়, ফলে ভেতরের অংশে বায়ুর চাপ কমে যায়। তখন বাইরের বায়ুর চাপ ওই অংশের পাশাপাশি চাপ দেয়, তাতেই রবারের হুক দুটি আটকে যায়। তারপরে কোশ্চেন কী আছে, 32 প্রশ্ন, একটি কাগজের মুখের সামনে ধরে ফু দিলে কাগজটি সোজা হয়ে যায়, কিন্তু ফু দেওয়া বন্ধ করলে কাগজটি আবার ঝুলে যায় কেন? দেখো এর উত্তরটা এমনভাবে লেখা রয়েছে, একটি কাগজকে মুখের সামনে ধরে ফু দিলে বায়ু যখন প্রবাহিত হয় তখন ওই অংশে বায়ুর চাপ কমে যায়, ফলে কাগজের দুই তলের ওপরে বায়ুচাপের পার্থক্য সৃষ্টি হয়। নিচের দিক থেকে ওপরের দিকে অতিরিক্ত বায়ুচাপের জন্য কাগজটি সোজা হয়ে যায়। ফু দেওয়া বন্ধ হলে কাগজের দুই তলের বায়ুচাপ আবার সমান হয়ে যায়, তখন কাগজটি নিজের ভারেই ঝুলতে দেখা যায়।
33শে প্রশ্ন দেখো, তীব্র ঝড়ে টিনের বা খড়ের চাল উড়ে যায় কেন? তীব্র ঝড়ের ক্ষেত্রে টিনের বা খড়ের চালের উপরে অত্যন্ত বেগে বায়ু দ্রুত বেগে প্রবাহিত হয়। বার্নৌলির সূত্র অনুসারে আমরা জানি কোনো স্থানের বায়ু গতিবেগ বৃদ্ধি পেলে চাপ কমে যায়। এই কারণে চালের উপরের অংশ বায়ু চাপ অত্যন্ত কমে যায়, কিন্তু ঘরের ভেতরের বায়ুর প্রবাহিত না হওয়ার জন্য ওই অংশের চাপ অপরিবর্তিত থাকে। চাপের এই পার্থক্যের দরুন চালটির ওপর ঊর্ধ্বমুখী একটি বল কাজ করায় খড়ের চাল বা টিনের চাল উপর দিকে উড়ে যায়। দেখো, সকল প্রশ্ন তোমাদের জন্য হাজির করলাম, আশা করি তোমাদের অনেক কাজে আসবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।